এই হারামজাদা আজ সাত দিন থেকে কাজ আসেনি, আজ আসুক, অনেকদিন হলে আবার একদিন আজ আসুক হারামজাদা। আজ কেন যে সে কাজ আসছে না?
বাবু গো, বাবু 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 চলুন বাবু, থানায় চলুন, ড্রাইভারি করবো।
কে রে? থানায় যাব? তাহলে কি তুই আমার চাকরি করবি না?
এ কথা কোন সম্বন্ধে বলে আমি আপনার চাকরি করব না?
তুই তো বলছিস থানায় গিয়ে ড্রাইভারি করবো।
ওগো আমার বাড়িতে চুরি হয়ে গেছে, ওই জন্য আমি ডায়েরি ড্রাইভারি করতে যাব।
বাতে চুরি হয়েছে?
হ্যাঁ,
তুই চুরি হয়েছে তুই তো আমার বলিসনি।
এটা বলবো কি করে? আপনার দেখাই তো পাইনি, তাহলে আমি কি করে বলবো?
আরে কি চুরি হয়েছে বলবি তো?
বিশাল মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে বাবু, বিশাল মূল্যবান জিনিস।
কি মূল্যবান চুরি হয়েছে? আরে মূল্যবান টাকা পয়সা, সোনা দানা।
ওর থেকেও মূল্যবান, ওর থেকেও মূল্যবান
আরে টাকা পয়সা সোনা দানা চেয়ে মূল্যবানটা কি?
একটা মুরগির বাচ্চা চুরি হয়ে গেছে বাবু।
হারামজাদা, তুই তোর মূল্যবান, তোর আমি মূল্য এই এই আরে প্যান্টটা পর রে। ছি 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 ছি।
ও মা গো, ও বাজি চিরিং চিরিং করছি গো,
এই
ও বাবু গো,
আরে আরে তুই কাকে এসে এই
মারেন মারেন মারেন
তুই চিরিং চিরিং বার করছে কেন?
বাবু, মারেন না বাবু।
এই
ও বাবু গো,
মানুষের টাকা পয়সা সোনা দানা চেয়ে তোর মুরগিটা সব থেকে মূল্যবান কি করে হলো?
তোমার মুরগিটা মূল্যবান হলো না?
কি করে মূল্যবান হলো?
একটা মুরগির বাচ্চাকে পুষলাম, বড় হলো, ডিম দিল, বাচ্চা ফুটাইলাম, বিক্রি করলাম, ছাগল কিনলাম, বিক্রি করলাম, গরু কিনলাম, হাতি কিনলাম, মোষ কিনলাম, ঘোড়া কিনলাম, তাহলে এত বড় মূল্যবান হচ্ছে না?
হ্যাঁ বলে, তারপর তারপর হ্যাঁ ও
ও পক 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 পক,
তোর পক পক, তোর পক পক বার করবো। হ্যাঁ পক পক।
আমি পায়খানা ফিরবো।
এই তুই এই জন্যই সাত দিন থেকে তুই কাজ আসিনি।
আরো অনেক মূল্য আছে বাবু।
কি হয়েছে? কি হয়েছে?
আর বললেন আমি কালকে আসবো আসবো মনে করছিলাম আপনার বাড়িতে।
তা কি হয়েছে?
আমি যখন মশারি টাঙিয়ে শুয়েছিলাম, হঠাৎ করে দেখছি স্বপন আমার বাড়িতে হাজির।
স্বপন,
স্বপন আমার বাড়িতে হাজির।
স্বপন তোর
আমার মশারি চাগিয়ে আমাকে তোলাইছে, বলছিল বাম্পার রোড। আমি বললাম কেন?
কি বলছে?
তা বলছে চুরি করতে যাব। আমি বললাম কোথায় চুরি করতে যাবে? তা বলছে ওই ধন গোবরপুর।
তুই চুরি করতে যাবি?
ধন গোবরপুর,
তুই ধন
ও গোবরধনপুর, গোবরধনপুর।
গোবর্ধনপুর।
ওই পুরে যাবো, ওই পুরে হবে মনে হয়,
এ তুই গোবর্ধনপুরে বেরিয়ে তুই কার বাড়িতে চুরি করতে যাবি?
ওই ইয়ার বাড়িতে, আব্বাসের বাড়িতে।
তুই আব্বাসের বাড়িতে চুরি করতে যাবি?
আমি বলিনি, স্বপনদা বলছিল।
তারপর কি করলি?
আমি বললাম না, আব্বাসের বাড়ি চুরি করতে যাবো না, শালা খতরনাক লোক আছে, আমাকে গুলি দিয়ে পিস্তল করবে কোথায়।
তারপর এই গুলি দিয়ে পিস্তল নয়, পিস্তল দিয়ে গুলি করবে।
ওই মায়ের চোট আমার পাল্টা উল্টো হয়ে গেছে।
আবার পাল্টা উল্টো মানে উল্টো পাল্টা।
ও তাহলে আমার বলার মধ্যে চুল হয়েছে,
এই হারামজাদা চুল নয় বল ভুল।
ওই মায়ের চোটে সবই ভুলে যাচ্ছে বাবু। দিয়ে তারপর আমি বললাম না আমি যাবো না। তা বলছে তাহলে আমি তোকে পিস্তল করবো। তাহলে আমি বললাম কে যাবে? তো বলছে আমি যাবো আগে আগে, তুই যাবি পিছন পিছন। আচ্ছা বলে আমি যাবো আগে যা, আগে আগে তুই যাবি পিছন পিছন।
তারপর কি? তারপর
এবার স্বপন আমাকে তুলিলে হাঁটতে লাগলো, ও যে আগে আগে আমি যাই পিছন পিছন, ও যাই আগে আগে আমি যাই পিছন পিছন।
তারপর কি করলি?
তারপরে পিছন পিছন যেতে যেতে শালা বাড়িতে ঢুকে গেল, ওই আব্বাস ভাইয়ের বাড়িতে।
আব্বাস বাড়িতে ঢুকে গেল।
হ্যাঁ, একবারে ডাইরেক্ট ঘরে ঢুকে গেল।
তারপর
এবার স্বপনদা তখন কি করবো বাবু, কি করলো জানেন? সেই শালার বাড়িতে টাকা কত গো।
কি করলো?
এবার যখন ডয়ার খুলে নিল তখন দেখছি দু হাজার টাকার লোট বান্ডেল থাক থাক করে সাজানো।
মানে দু হাজার টাকা নোট, মানে দু হাজার টাকাগুলো সব নিয়ে নিলি?
হ্যাঁ, একটাও হাত দিলাম না।
দু হাজার টাকা নোট নিলি না?
নিচে দেখছি পাঁচশো টাকার লোট বান্ডেল থাক থাক করে সাজানো,
ও পাঁচ পাঁচশো টাকার নোটগুলো সব নিয়েছিস, তাহলে কি নিলি?
ওতেও হাত দিলাম না। নিচে তখন দেখছি ঝাড়া রেজকি পয়সা, এই দশ টাকা পাঁচ টাকা দু টাকা আড়াই টাকার কয়েন সব। এবারে এক বস্তা ভরে নিলাম। স্বপনদা বললে আবার হয়েছে? আমি বললাম হ্যাঁ হয়েছে। বললি কতগুলো নিলে? আমি বললাম এক বস্তা নিয়ে নিয়েছি। বলছি তাহলে এবার বেরিয়ে আয়, তাইলে এবার আয় বেরিয়ে আয়।
এই কি পয়সা?
সব এবার আমি স্বপনদা আগে লাফ মেরে বেরিয়ে চলে গেল।
তারপর কি করলি?
এইবার আমি যখন সেই বস্তাকে তুলি ঘাড়ে নিয়েছি, মোটামুটি কম করে পঁচাত্তর কেজি ওজন হবে,
আচ্ছা তো মানে এই পঁচাত্তর কিলো।
ওই তিন কুড়ি পনেরো ওই হবে মনে হয়। এইবার আমি যখন দরজার সামনে দিয়ে বস্তা ঘাড়ে বলি বেরোতে যাচ্ছি, আর অমনি তখন দেখছি মাল, হ্যাঁ
তারপর কি রে মাল মানে কি মাল?
মাল পড়ি। একবারে গরমের সময় বাবু একবার চিটপাটাং হয়ে পড়ি আব্বাসের বউ।
কে রে? মানে আব্বাসের বউ গেটে শুয়ে আছে। তারপর তুই কি করলি?
এবার আমি কি করবো বাবু, আমি তো আর যেতে পারছি না। তা স্বপন তখন ডাকছি, বলছি আয়। আমি বলে কি করি যাবো? তা বলছি কেন রে?
তারপর
আমি বলে ওই সামনে মাল পড়ি। তা বলছি লাভ মাল, লাভ মাল। এইবার বাবু কি বলবো আপনাকে গো, আমি সেই মোটামুটি বস্তা পঁচাত্তর কেজি হবে, আমারও ভারী মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি।
কি করলি?
এবার আমি চড়াম করে লাভ মারতে গেছি, আর উনি এক পা তুলে দিয়েছে, আর এক পা যেই দিয়েছে উনি
কি করলি?
আব্বাসের বইয়ের পেটে পা পড়ছে। কেবে আব্বাসের বইয়ের পেটে পা পড়ে গেছে।
কি রে মানে পেটে পা দিলি?
আর যেই পেটে পা পড়েছে বাবু, কাজ সেরে ফেলেছে,
তারপর তারপরে কি করলি? কি?
পেতে ফেলেছে।
ছি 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 ছি।
ওই ভারী চাপড় একবারে প্যারাত করে পেতে ফেলেছে। এবার সেই বাড়িতে ছিল শালার একটা কুকুর, সেই কুকুর আমার পিছন লেগে গেল।
হ্যাঁ কুকুর। তারপর তারপর
আমি লাগলাম সাঁওতার মাঠে মাঠে দৌড়তে, সাঁওতার মাঠে মাঠে দৌড়তে দৌড়তে গিয়ে দেখছি কুকুর আমাকে তাড়া করেছে।
মানে কুকুর পিছনে, তুই আগে, তারপর?
আমি আগে। এবার আমি বুদ্ধি করে দেখলাম শালা কুকুর তো গাছে উঠতে পারবে না, ওই ময়দ মাঠে দেখছি একটা বট গাছ, আমি সেই বট গাছে তড়াম করে লাফ মেরে উঠে গেলাম।
হ্যাঁ, তারপর
এবার যখন আমি বট গাছে লাফ মেরে উঠে গেলাম, কুকুর আরো খেপে গেল। তখন ওই কুকুর তখন ভৌ ভৌ করছে। এবার স্বপনদা বলছে এক কাজ কর বাম্পার।
কি রে,
আমি বলছি কি হলো? তা বলছি লে কুকুরের মুখে মুততে দে।
মানে গাছের ওপর থেকে তুই মুছে দিলি?
হ্যাঁ, দিয়ে আমি বাবু লাগলাম, বলে মুত হয়তো গরম ছাঁকা লাগবে, ছেড়ে দেবে পালাবে।
তারপর? হ্যাঁ,
ও বাবা শালার কুকুর পালাবে কেন? আমি যখন মুততে লেগেছি না, আর শালা কুকুর তখন এমনি করে মুখ ধরে উঠে পড়ছে,
এই মানে কুকুরের মুখ ধরে নিল।
পাঞ্চিং করে উঠে পড়ছে।
তারপর?
আমি দেখছি হ্যাঁ ব্যাপার তো খারাপ। আমি বুদ্ধি করে হঠাৎ করে মুখ বন্ধ করে দিলাম, আর কুকুরটা নিচে দড়াম করে পড়ে গেল।
মানে কুকুর পড়ে গেল।
হ্যাঁ, এবার আবার উঠে আবার সেই কুকুর খেপে গেছে, আবার সেই ভৌ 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 করতে লেগেছে।
তারপর কি করলি?
এইবার আমি এবার স্বপনদা বলছি এই শালা কুকুরের মুখে হেঁকে দে হেঁকে দে।
তারপর
আমি আবার কি করবো বাবু, প্যান্ট খুলি ভর ভর করে কুকুরের মুখে হেঁকে দিলাম।
তুই হেঁকে দিলি? তারপর তখন তো কোথায়?
আমি তখন কেতাই
হারাম দাদা, তুই শুয়ে শুয়ে তুই আমার স্বপ্ন দেখাচ্ছিলি? হ্যাঁ,
আমি সকালবেলায় উঠে দেখছি আমার কেতা কাপড়ে হেঁকে ফেলালছি, মুচতে বন্যা করে ফেলালছি। ওই কাশতে ধুতে দেরি হয়ে গেল, তাই বাড়িতে আসা।
মানে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে চুরি করতে গিয়েছিলি?
স্বপ্ন দেখছে।
হ্যাঁ, এদিকে আয়।
হ্যাঁ বলুন।
তুই তো আমার পাশাপাশি থাকিস, আমার মনের ব্যথা জানিস, আমি কি বলবো তাও জানিস, আমি কেন ডেকেছি তাও জানিস, তাহলে বল আমি কি বলবো?
হ্যাঁ সবই তা জানবো না। হ্যাঁ হ্যাঁ, তা আমি কি করে বলবো?
তুই তো বলছিস আমি সব জানি।
ও আপনারা বলেন, কেউ কারো মনের খবর বলতে পারে গো?
হ্যাঁ,
তা বাবু কি আপনি কি বলবেন, আমি কি করে জানবো?
আমার মনে শান্তি নাই, কি করে শান্তি পাবো বুদ্ধি আমাদের?
হ্যাঁ, ও শান্তি নেবেন, চলেন পায়খানা ফিরে আসি গা।
হ্যাঁ,
পায়খানা পায়খানা ফিরলে শান্তি হয়, পায়খানা ফিরলে শান্তি বজায়।
পায়খানা করে কি হবে? হ্যাঁ, ওটা পেটের শান্তি হবে, মনের শান্তি হবে না।
তাহলে দানা বিষ খানগা,
হ্যাঁ, আরে বিষ বিষ খেলে তো মরে যাবো রে।
মরে গেলে তো শান্তি হয়ে যাবে পৃথিবীর বুকে, নাকি গো?
বেঁচে থেকে শান্তি পেতে চাই, তাই আমি মনে মনে ঠিক করেছি গভীর জঙ্গলে যাব শিকারে।
কি করে করবেন? হ্যাঁ, ও শিকার, হ্যাঁ কি শিকার করবেন?
হ্যাঁ, বড় বড় বাঘ।
কি শিকার করবেন? বাবু আমি বাঘ খাবো, আমি বাঘ খাবো।
বাঘ তুই খাবি না, বাঘ তোকে খাবে।
তাহলে আমি বাড়ি যাব।
হ্যাঁ, এদিকে আয়,
আমাকে বাঘে খাবার, আমাকে বাঘে খাবার আমি থাকবো?
এদিকে আয়। আরে বাঘে খাবি কেন?
ওই আপনি তো বললেন
হাতে তো বন্দুক থাকবে, বন্দুকটা নিয়ে আয়।
ওই বন্দুক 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 তো ঠিক আছে, দাঁড়ান আপনি এখানে দাঁড়ান, আমি যাবো আর বন্দুক নিয়ে চলে আসবো।
হ্যাঁ, বন্দুক নিয়ে আয়, তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে আয়।
এই সবার আগে তোকে বন্দুক চালানো শিখতে হবে তোকে।
আমাকে আগে আপনি ধরেন।
হ্যাঁ এই ধর, ধর, আমি বন্দুকটা ধরলাম,
হ্যাঁ ধরলাম। হ্যাঁ এই এই তো বন্দুক, বন্দুক।
এটা বন্দুক। শোন
হ্যাঁ বলেন। বাঘ মারবেন তো?
শোন, ধর গভীর জঙ্গলে গিয়েছি, একটা বাঘ তোকে তাড়া করলো তোকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ গিয়েছেন। কাকে? আমি তখন কোথায়?
আরে জঙ্গলে
আমি পায়খানা ফিরব।
কেন?
ও বাবা জঙ্গলে বাঘ দেখুন, আমি জঙ্গলে।
আরে তোকে বাঘ তাড়া করবে না, আমার এই বন্দুক দিয়ে গুলি করে বাঘটাকে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ বাঘটা মরে যাবে, বাঘটা বেঁচে যাবে,
হ্যাঁ বাঘটা বাঘটা মরে যাবে।
বাঘটা মরে, আমি বেঁচে যাবো।
হ্যাঁ ধর একটা বাঘ আসছে, আমাকে তাড়া করছে, আমাকে।
বেশ দিলাম। বাঘ আসছে। কাকে?
হ্যালো, লাইনটা লুজ হচ্ছে ভাই, জানাটা ভালো, লাইনটা ঠিক করে দাও।
তুমি তারটা বেঁধে দাও।
এই ধর একটা একটা বাঘ আমাকে তাড়া করছে, তোর হাতে বন্দুক আছে, ধর বাঘটাকে আমাকে খেয়ে ফেলবে আমাকে, তখন তুই কি করবি?
হ্যাঁ আপনাকে তাড়া করছে, আমার হাতে বন্দুক আছে। কাকে? আমার আপনাকে বাঘ, আমার কর্তব্য নাই নাকি?
কি করবি?
আমি দেখবো বাঘ যখন আপনাকে তাড়া করেছে, বাঘটা যখন আপনাকে ধরতে আসছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো। যখন আপনাকে যখন বাঘটা বাঘে দেখলাম ধরে ফেললো,
তোর কি করবি?
আমি তখন বাড়ি পালাবো।
বাড়ি পালাবি? আরে বাড়ি গেলে তো বাঘটা আমাকে খেয়ে ফেলবে রে।
তা আমি কি গুলি চালানো জানি?
ও তুই জানিস না? ধর
না। কি?
আমি তোকে গুলি চালানো শেখাচ্ছি, আমি ওয়ান টু থ্রি বলবো আর তুই গুলি চালাবি, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ বেশ ঠিক আছে
হ্যাঁ ওয়ান ওয়ান টু থ্রি বলবো আর তুই গুলি চালাবি।
বলেন।
One two.
one Two
আরে মরে যাবি রে, মরে যাবি রে, আরে মরে যাবি, মরে যাবি। ললটা তো তোর বুকে রে, তুই ললটা তো বুকে নিয়েছিস, তুই টিপলে তো মরে যাবে তুই।
কে? আমি মরে যাবো কেন? কেমন করে মরবো?
ও টিপলে তো মরে যাবে তুই,
কে টিপবে? আমার মাথা খারাপ, আমি টিপ আমি টিপ আমি জানি না নাকি টিপি দিলে আমি মরে যাবো, আমি জানি না নাকি।
তুই জানিস?
আপনি আমাকে শিকারে নিয়ে যাবেন, আমি বাচ্চা ছেলে, এই ভুলি ভালি নিয়ে যাবেন তো জঙ্গলে ফেলে চলে আসবেন না আপনি আমাকে নিয়ে আসবেন, সেটা আমি পরীক্ষা করে দেখছিলাম।
ও শোন, তা দেয় নয়, চল আমরা গভীর জঙ্গলে যাবো শিকার যাত্রায়।
হ্যাঁ বেশ বেশ চলেন, তাই চলেন, চলেন চলেন তাড়াতাড়ি চলেন।
হ্যালো চল। মেরে মিতুয়া
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমি কি আমি কি আজান দিচ্ছি না গান গাচ্ছি?
বাবু এই সিটিং চলছে কেন?
আ
চিরিং চিরিং বাজো।
চিরিং চিরিং বার করব।
ওইটা গান গাইছিলেন?
মেরে মে তুরে আচ্ছা তুঝকো পুকারে মেরে গীত, ये মেরে গীত রে ও মেরে মিতুয়া, মেরে মে তুরে আচ্ছা তুঝকো পুকারে মেরে গীত রে মেরে গীত রে ও মেরে মিতুয়া। এই, এই, দাদা তুই আমাকে মারবি? এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়, এখানে আয়, আসবে এখানে, আসবি না গুলি করবো। এখানে আয়, এখানে আয়, এখানে।
আমি আপনাকে মারতে যাইনি, আপনাকে মারতে যাই ওই ছোড়া।
হারাম জাদা। না না আমি না জানো তেরা দেশি না জানো, দেশি না জানো, না আমি না জানো তেরা দেশি না জানো, দেশি না জানো, কেসে মে ভেজু संदेशी ना जानो। ओ ये फूलों ने ए झूलों ने दुनिया की हर गीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे मेरे गीत रे ओ मेरे मितुआ मेरे मेतुरे, राजा तुझको पुकारे मेरे गीत रे मेरे गीत रे ओ मेरे।